গল্প করে লাভ নাই। পাবনা জেলা চ্যালেঞ্জ অরিজিনাল কোরিয়ান জার্সি কিনে যদি কোনো বাংলাদেশে গরু চেনে যে না কোরিয়ান জার্সি কাহাকে বলে, তা সে কিন্তু এই বাচ্চা আমার কিনতে হবে।
জি, দুইটি মুন্ডি এবং জমজ বাচ্চা দুইটি, হাসি এবং খুশি
জি,
পাবে না।
আমি গরু দিচ্ছি ধরেন লোকে যেটা 1,25,000 সাইডে দিচ্ছি আমি 95 দিই, আমি কেন ক্যাশ অন ডেলিভারি দেবো?
আরো 2-4-5টা ভিডিও দেখবে, আপনার গরু দেখবে।
10টা না 2-1 হাজার ভিডিওর সাথে মিলাই নেবে, লোকে কি দাম চাচ্ছে আমি কি দাম চাচ্ছি। আমি 2-3 হাজার লাভে বিক্রি করি, তারা এক গরু ওই 1,25,000 বেচবে 40,000 লাভ ওরা যায় আনতে হবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 2রা ডিসেম্বর 2024 রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণকোলা হাটের পাশে। আর খামারটির মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গরু বাছুর ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কালেকশন করছে, কি কি জাতের গরু রয়েছে, এগুলিতে কি কি সুযোগ সুবিধা এবং কি গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
ভালো তো থাকবেন। প্রতিনিয়ত কালেকশন, পড়ায় পড়ায় দিনে কালেকশন এবং নতুন নতুন ভিডিও যাচ্ছে।
জি, আমি একদামে গরু বিক্রি করে দিয়েছি, প্রতিদিন আমি 10টা 5টা বিক্রি করতেছি, দর্শক নিয়ে শান্তি পাচ্ছি।
জি, এক কথায় লাভ কম সেল বেশি দিচ্ছেন।
হ্যাঁ, এটাই আমার হিসাব ইনশাল্লাহ।
এবং এখান থেকে তো সকল জাতের গাভী বকনা এবং কি সার সকল জাতের এবং সকল আইটেমের গরু বাছুর ক্রয় বিক্রি করে থাকেন।
জি ইনশাল্লাহ।
শুরুতে ঠিকানা এবং পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, এটা হলো ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলার গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা সার সকল কিছু এখান থেকে চাইলে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো,
এক সপ্তাহে আজকে একটু কালেকশনের সংখ্যাটা একটু বেশি, 8টা গরু দেখাবো,
কি কি জাতের আছে?
2টা জোড়া মুন্ডি দেখাবো, জমুক বাচ্চা, একটা গাব হ্যাঁ একটা গাব হয়েছে আর একটা গাব হয়নি, আর একটা 8 মাসের প্রেগনেন্ট দেখাবো, একটা 7 মাস দেখাবো, একটা কোরিয়ান জার্সি দেখাবো।
জি জি, একদম জমজ বাচ্চা থাকবে। জি, মানে বকনার থেকে গাভী সকল আইটেমের গরু থাকবে আজকের ভিডিওতে এবং সকল জাতের তো থাকবে আজকে।
জি, একটা গিরও থাকবে। জি জি, সুযোগ সুবিধা দিচ্ছি দর্শকের, আমি একদম দাম চাচ্ছি, যদি কোনো দর্শকের ভালো লাগে আইসে নেবে, আর যদি আইসে কথা কাজে মিল না পায় তার আসা যাওয়া খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সুযোগ সুবিধা কি কি দিবেন? জি, পাশে একজন ক্রেতা ভাই আসছে, আমরা তার সঙ্গে কথা বলে যে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন এবং কেমন ব্যবহার আচরণ করছেন।
ইনশাল্লাহ ওই ভাই এখনই আসছে, ওনার কাছে শোধ করেন, ওনার কাছে কোনো জোর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম এবং ঠিকানাটা জানাবেন।
আমার নাম মোহাম্মদ সাজুল ইসলাম সোহাগ, আমি আসছি গাজীপুর মাওনা থেকে।
জি জি, জাকির ভাইয়ের ভিডিও দেখে আসছেন, গরু কেনার উদ্দেশ্যে তো আসছেন এখান থেকে।
হ্যাঁ, জাকির ভাইয়ের ভিডিও দেখে আসছি আমি। জি জি জি।
আমাদের ভিডিও দেখেন নিয়মিত।
হ্যাঁ, নিয়মিত আমি ভিডিও দেখি।
আসলে যে আমরা ভিডিওতে দেখাই গাবিগুলো, কথা কাজে কি মিল আছে খামার এসে দেখলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মিল পাইছি আমি।
জাকির ভাইয়ের খামারে কেমন গরু থাকে?
মাশাআল্লাহ অনেক ভালো গরু তার।
এখানে তো অনেক গরুই আছে, যে কেউ চাইলে তো এসে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিয়ে যেতে পারবে।
সকল ধরনের তো সুযোগ সুবিধা দিচ্ছে এখান থেকে।
হ্যাঁ, সকল ধরনের সুযোগ সুবিধা দিতেছে।
এখানে আসলে কি কোনো ভয়ভীতি আছে?
না না না, এখানে কোনো ভয়ভীতির ওই ধরনের কোনো ইয়া নেই।
কি যে কোনো ক্রেতা চাইলে তো এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া থাকবে, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জাকির ভাই, তাহলে চলেন যে গাভী এবং বকনাগুলো রাখছেন দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে এটা কিনে আসলেন, কালারটা আসছে সাদা এবং কালো, মাথায় আবার শিং নেই। কি জাত মানে গরু এটা?
এই যে জাতমান আমার দর্শকের না বললেই চলে, এটা অরিজিনাল একটা মুন্ডি যাই বকনা বাছুর,
জাত তো হলস্টাইন ফ্রিজিয়ান,
জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান 1155 বলের বাচ্চা।
1155 নাম্বার বুলের একটা বাচ্চা, কিন্তু শিং না থাকার ফলে আমরা মূলত বলি মুন্ডি।
বাচ্চা কিন্তু এটা অরিজিনালি দুইটা বাচ্চা, কিন্তু একই মার পেটে দুইটা বাচ্চা আছে, একটা কোনো অস্তিত্ব নাই, আপনি নিজে হাত দিয়ে দেখেন।
শিংয়ের তো কোনো অস্তিত্ব নেই ভাই, এই যে একদম শিংয়ের যে জায়গাটা সে জায়গায় শিংয়ের কোনো অস্তিত্ব নাই, চুল দিয়ে একদম ভরাট হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
তারপরে যে নেবে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এইটা এক আর দুই দুইটা বাচ্চা আছে, একই মার পেটের বাচ্চা, জমুক দুইটা বাচ্চা, জমুক বাচ্চা।
জমক বাচ্চা, দুইটাই কি মুন্ডি থাকবে?
হ্যাঁ, দুইটাই মুন্ডি থাকবে।
দাঁত বয়স কি হয়েছে এগুলা?
এরা অদাঁত বাচ্চা, এখন ওই এক বিয়ানের পর এসব করে দুই দাঁত হবে।
কি অবস্থাতে আছে এটা এখন?
এটা রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে ইনশাল্লাহ, রেডি।
রেডি, একদম রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিটে যাবে। তবে এখন আছে 100% সুস্থ সবল এখন, এবং দাঁত তো হয়নি।
জি জি, দাঁত টাত কিছু হয় না, দাঁত উঠলে তাকে 100 টাকা লাগবে না, গরু গাড়ি ফ্রি।
জি,
কিন্তু দুইটা বাচ্চার নামও আছে, একটার নাম হাসি, একটার নাম খুশি।
হাসি এবং খুশি জোড়ায়, সিঙ্গালে চাইলে তো নিতে পারবে,
হ্যাঁ, দুইটা জমুক বাচ্চা। জি, আমি দুইটা বাচ্চা জোড়ায় বিক্রি করলে মনে করে আমার মনের কাছে খুব ভালো লাগতো, এটা আল্লাহর কাছে আমি।
এবং জোড়া বাচ্চাও একসঙ্গে থাকতো।
জি,
সিঙ্গালে দাম রাখছেন কেমন আপনি?
সিঙ্গেল টিঙ্গেল দুইটা বাচ্চা আমি জোড়ায় আমি দাম রাখবো। এইটা হলো এক নাম্বারটা, দ্বিতীয়টা আমি দেখাচ্ছি জোড়ায়।
দামটা বলবেন জোড়ায়, সিঙ্গালে চাইলে নিতে পারবে আলোচনা করে।
জি জি জি,
চলাবাটা তো ভালোই আসছে মাশাআল্লাহ।
খুব ভালো পার্সেন্টে ভালো, বা যদি কোনো দর্শক না চেনে সে একটা ভালো পশু ডাক্তার যে ভালো যে গরুর সম্বন্ধে বোঝে।
জি, আসলে যে জাত মানছে না তাকে যেন দেখায়, সে আসলে বলবে যে কেমন জাত মানে গরু।
জি
এক কথায় ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, পাশের 2 নাম্বার জোড়া যেটা রাখছেন আমরা ওইটা দেখি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার সেল নিয়ে আসলেন, 1 এবং 2 জোড়া, হাসি এবং খুশি।
জি হ্যাঁ, ওই যে হাসি চলে গেলে এলে খুশি।
জি, এটারও কালার আসছে সাদা কালো, এটারও মাথার শিং নেই,
জি, এটাও শিং নাই, এটা বীজ দেওয়া আছে।
জমজ বাচ্চা এই দুইটাই।
হ্যাঁ, কার্ডও আছে, কার্ডটাও আমি যাইয়ে দেখাচ্ছি।
1 নাম্বারটা রেডি বাচ্চা, বাচ্চাটার বীজ দেওয়া আছে।
জি,
কতদিন ধরে বীজ দেওয়া আছে এটা?
কেটা 47 দিনে বীজ দেওয়া আছে।
47 দিন, তার মানে 1 মাস 17 দিনের বীজ দেওয়া আছে।
জি জি ইনশাল্লাহ।
এটা এখন আপনার কাছে কার্ড আছে, কার্ডটা দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, কার্ডটা আমি দেখাই দিচ্ছি, দর্শক দেখুক।
জি, তবে এখন তো কি চেক করা যাবে?
এখন চেক দেওয়া যাবে না, এটা হলে কাঠ গরুর।
এই যে একদম কার্ডটা দেওয়া আছে, ক্যাটল গবেষণা উন্নয়ন কেন্দ্র CRDCর পল্লী উন্নয়ন একাডেমি।
জি।
হ্যাঁ, আমার গরু কালেকশন করা ওই ব্যাটারে।
আপনি বীজ দেওয়া আছে 1 মাস 17 দিনের, এটা তো চেক করা যাবে না, 3 মাস পরে চেক করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ
এবং বকনা তো এটাও 100% সুস্থ সবল, এটারও তো দাঁত হয় নাই।
ইনশাল্লাহ। না, দাঁত হয়নি, দুইটাই জোড়া বকনা।
জোড়া ধরে আপনি দাম রাখছেন কেমন?
জোড়া দুটো গরু দুটোর দাম দর কিন্তু আমি চাচ্ছি না, যে কোনো দর্শক ভাই নেবে আমার কাছে ফোনে যোগাযোগ করে নেবে। আলহামদুলিল্লাহ এসব গরু মেলা টাকার গরু, যদি কোনো দর্শক ভাই ভালো লাগে আমার কাছে এক জোড়ায় বিক্রি করবো আমি।
জি, অনেকেরই প্রশ্ন থেকে যায় যেহেতু গরু বিক্রি করবে, ভিডিও দিচ্ছে, দাম চাচ্ছে না কেন?
জি, দাম দুইটা গরু আমি দাম দিয়ে দিলে আমার সমস্যা নাই। কোনো ওই যে মানুষের 3.5 লাখ 4 লাখ দাম চায় না, দুইটা বাচ্চা যদি কোনো ভাই জোড়ায় নেয় 3,30,000 টাকার দাম নেব, 30,000 টাকা।
জি, 3,30,000 জোড়া ধরে নিলে পাচ্ছে একসঙ্গে দুইটি মুন্ডি এবং জমজ বাচ্চা দুইটি, হাসি এবং খুশি।
জি,
দরদাম করার কোনো সুযোগ হবে?
কোনো সুযোগ টুযোগ হবে না, একই দাম। একই দাম আমি চাইতাম না, তবু আপনার কথার অনুযায়ী দাম চাইলাম 3,30,000 টাকা দুইটা বাচ্চার দাম নেব।
জোড়া ধরে নিলে তো কিছু সুযোগ সুবিধা দিতে হবে।
জোড়া, হ্যাঁ, জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নেয় বাচ্চা দুইটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবে, দুইটা বাচ্চা আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো,
3,30,000 দাম থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, জোড়া ধরে নিলেই গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর সিঙ্গালে নিলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখেন। জাকির ভাই আজকের ভিডিওর 3 নাম্বার ছেলে একটা গরু নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাতমানের ভাই?
এই গরুর গল্প করে লাভ নাই, পাবনা জেলা চ্যালেঞ্জ অরিজিনাল কোরিয়ান জার্সি কিনে যদি কোনো বাংলাদেশে গরু চেনে যে না কোরিয়ান জার্সি কাহাকে বলে, তা সের কিন্তু এই বাচ্চা আমার কিনতে হবে।
জি, আসলে মাশাআল্লাহ বাচ্চাটার মাথাটার গেটআপটা অনেক সুন্দর আছে।
বাচ্চাটা মাথার গেট আপটা তুমি বাদ দাও, পাও চারটে মোটা কত সেটা তুমি দেখো।
আজকের কালেকশনগুলো দেখতেছি একটু স্পেশাল কালেকশন।
কালেকশন পাবনা জেলা খালি বকনা গরু বিক্রি করে যাচ্ছে, খালি দেখতেছি ওই রাগে কিন্তু এই বাচ্চা কাটা আমি সংগ্রহ করতেছি।
জি,
খালি এ কয় হলস্টাইন ফ্রিজিয়ান, ও কয় অমুক ফ্রিজিয়ান সমুক ফ্রিজিয়ান, গো বাচ্চার জগৎ কাহাকে বলে সেটা দেখো।
মূলত বাচ্চাগুলোর জাতমান চেনানোর জন্য আজকের এই কালেকশন থাকতেছে।
ইনশাল্লাহ আজকে কালেকশনের জন্য আমি আসলাম, দাম সারসাই কিনে দর্শক ভিডিও দেখলে বুঝতে পারবেন।
দামটা তো সাশ্রয় থাকতেছে, মাজাটাও তো মাশাআল্লাহ অনেক ভারী আছে,
এটা মাজা তলা অরিজিনাল জাত কিনা, কানের গেটআপ কি, মাথার গেটআপ কি, পিছনের গেটআপ কি, এই যে মাজাটা স্টার্ট কাট আছে কিনা সেটা আমার দর্শক দেখলে বুঝতে পারবে।
চারি সাইডে অল স্কোয়ার আছে একদম।
জি,
দাঁত বয়স কি হয়েছে?
এই গরুর দাঁতলে গরু গাড়ি ওই লোকের ফ্রি।
দাঁত হলে গরু গাড়ি একদম ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ,
প্রেগনেন্ট টেগনেন্ট আছে না কি অবস্থাতে আছে?
না না হেডে আসবে রেডি বাচ্চা এক কথা।
একদম রেডি বাচ্চা।
জি জি, এগুলো 1,25,000 টাকা দাম নেব।
দাম রাখছেন কেমন আপনি? 1,25,000।
জি,
কোরিয়ান জার্সি পাচ্ছে, একদম রেডি বকনা, দরদাম করে তো নিতে পারবে।
জি রেডি বকনা ইনশাল্লাহ।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখাই। আজকে ভিডিওর 4 নাম্বার ছিল একটা গরু নিয়ে আসলেন, এটা কালার আসছে সাদা কালো, এটা কি জাতমানের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা গরু, গাব আছে 7 মাস।
হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা গরু।
জি,
দাঁত বয়স কি হয়েছে?
এটা 2 দাঁত।
দুই দাঁত হয়েছে।
জি।
কয় মাসের প্রেগনেন্ট আছে?
এটা 7 মাস।
7 মাসের প্রেগনেন্ট।
জি।
100% তো চাইলে চেক করে নিতে পারবে।
এটা 7 মাসের প্রেগনেন্ট, এটা মুখের কথাই হচ্ছে না, এটা ইয়ের কি করা যাবে না।
জি জি,
2 মাস 1 মাস ওটা বা 7 মাসের যে গরুটা গাভীটা প্রেগনেন্ট বকনা গরুটা, এটা দুধের পালান ছাড়বে।
অলরেডি পালানটা ছেড়ে দিচ্ছে, তারপরে যাদের ডাউট থাকবে তারা তো চাইলে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, ওনার বাসায় যে আমি চেক দিয়ে আসবো, সমস্যা নাই।
একদম ওনার বাসায় গিয়ে আপনি চেক দিয়ে আসবেন।
হ্যাঁ এদিক টাকা।
সেক্ষেত্রে প্রেগনেন্ট না থাকলে তো গরু গাড়ি আপনার একদম ফ্রি থাকে।
হ্যাঁ জি। 7 মাসের গাব না থাকলে হয়তো 5-10 দিন কম বেশি থাকতে পারে। 7 মাসের যদি গাব না থাকে গরু গাড়ি ওই লোকের ফ্রি।
এগুলোর থেকে প্রথমে এই বিয়ানে দুধের টার্গেট করা যায় কেমন?
দুধ ডাবল বডির বাচ্চা হয়তো 20 হইতে পারে, 15 হইতে পারে, 18 হইতে, দুধ দেওয়ার মালিক হইলে আল্লাহ।
যেহেতু প্রেগনেন্ট গাভী অবস্থাতে আপনাদের বাট জোড়া এবং সুস্থতার 100% গ্যারান্টি।
জি। তবু আমি মনে করি যে প্রথম গরুর 15 লিটার ধরে নেওয়াই বেটার।
দাম রাখছেন কেমন আপনি?
এই গরুটার দাম চাইলে দাম চাওয়া যায় 2,30,000ও, কিন্তু আমার গরু একই দাম চাবো 1,45,000 দাম নেবো একদম।
জি,
জি
1,45,000, 7 মাসের একটা প্রেগনেন্ট বকনা, দুই দাঁতের।
জি।
দরদামের কোনো সুযোগ আছে?
কোনো সুযোগ হবে না আমার গরু। আমি একদমই গরু বিক্রি করবো, ওই দাম চাম 2,30,000, আপনি কত দেবেন তাই 2,000 কম নেন, 2,000 বাড়ান, ওইগুলো একটা বিরক্ত কাম।
যে আর আসলে যারা দাম নিয়ে আইডিয়া নাই তারাও দেখা যায় যদি ফিক্সড রেট বলা যায় তারাও আইডিয়া করে কিনতে পারে এবং দামটা সঠিক দামটা জানতে পারে।
ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ
ভিডিও 4 নাম্বার, সাইড করে দেন 5 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিও 5 নাম্বার ছিল আরেকটা, এটা তো নিয়ে আসলেন একটা গাবি।
জি।
কালারটা আছে পুরো বডিটা কালো, তলার বাটের নিচের ওই অংশটা হালকা একটু সাদা আছে। এটি কি জাত মানের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা বকনা গরু, পহেলাটি বাচ্চা দেবে।
হলস্টাইন ফিজিয়ান জাত।
জি।
দাঁত বয়স কয়টা?
এটা 2 দাঁত 8 মাস গাব, 2 দাঁতে 4 দাঁত হলে গরুর 100 টাকা আমার লাগবে না।
দুই লিগেল দুই দাঁত, প্রেগনেন্ট হয়েছে 8 মাস।
8 মাস
আর এগুলো তলা ঝোলটা অলরেডি সাইডে দিচ্ছে, এগুলো কোনো চেক করার কোনো তো প্রয়োজন নেই।
তবুও চেক করলে করবে, এটা তো পালান বাচ্চাদের 1 মাস টাইম আছে
তবে যার ইচ্ছা হবে চেক করতে চাইলে তো আপনারা এখান থেকে করে দেবেন।
ইনশাল্লাহ।
100% তো সুস্থ সবল আছে।
জি আলহামদুলিল্লাহ।
আর প্রেগনেন্টে তো আপনাদের বার জোড়া 100% গ্যারান্টি থাকবে।
জি
এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে এই অবস্থাতে নিয়ে যাওয়া যাবে।
ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, এখন রাস্তাঘাট ভালো, কোনো ইনশাল্লাহ সমস্যা নাই।
আপনার ব্যবসায়িক আইডিয়াতে এগুলো থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
দুধ পহেলাটা গরু 15 লিটার ধরে নেওয়া ভালো, 20-25 লিটার ধরে না নেওয়াই ভালো। পহেলাটি হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
যেহেতু প্রেগনেন্ট গাভী, যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে। তবে এখন সুস্থতার এবং বার জোড়া 100% গ্যারান্টি এবং দাঁত যে কয়টা বলছেন দাঁতেরও 100% গ্যারান্টি থাকতেছে।
জি জি।
দাম রাখছেন কেমন আপনি?
এগুলো 1,35,000 টাকা দাম নেব।
1,35,000। দরদামের কোনো সুযোগ হবে?
আমি একদমই গরু বিক্রি করবো 1,65,000-70 দাম চাওয়া যায়, ওটা না আমার একদম। যদি একদমই করে ভালো লাগে গরু নেবে, না ভালো লাগে না দরকার নেই। মূল
আপনি যদি বিক্রি না করেন দাম যদি 5 লাখ চান তাও তো চাওয়া যাবে, কিন্তু দাম চাওয়া আপনার 1,35,000।
না চাবো আমি আরও 10 জনের সাথে মিল করে নেব আমার গরু।
যদি জাতমান এবং দামে মনে হয় রিজনেবল আছে নিবে, না হলে প্রয়োজন নেই।
জি ইনশাল্লাহ।
ভিডিওর 5 নাম্বার, সাইড করে দেন 6 নাম্বার দেখেন। ভিডিওর 6 নাম্বার ছিল একটা গরু নিয়ে আসলেন, কালারটা আছে লাল কালার, কান মাথাটা উল্টানো, এটি কি জাত মানের?
জি। এটা ইন্ডিয়ান একটা গিরের বকনা গরু, 4 মাস শেষ হয় 5 মাস রানিং প্রেগনেন্টের বয়স।
জাত ইন্ডিয়ান গির,
কি মাথাটা উল্টানো কিনা সেটা দেখেন।
কান মাথাটা হবে উল্টানো।
জি।
দাঁত বয়স কি হয়েছে এটার?
পদার্থ।
অদাঁত, প্রেগনেন্ট হয়েছে।
জি জি।
কত মাসে প্রেগনেন্ট আছে?
4 মাস শেষ, 5 মাস রানিং ইনশাল্লাহ।
এটা তো চেক করে নিতে পারবে, বা আপনার কাছে কার্ড আছে কোনো?
কার্ড আছে ওনার বাসায় যাই চেক দিয়ে দিয়ে আসবো, যেটা মুখের কথা হবে না।
কার্ড দেখেও নিতে পারবে এবং প্রেগনেন্ট তো এখন চেক করা যাবে, চেক করেও নিতে পারবে।
এটা 5 মাস, হ্যাঁ 5 মাস গরু তো এটা ইয়ের কি ফাইজলামি চলে না।
জি
এটা 5 মাস গাব জিনুয়ানি, তার বাসায় দিয়ে চেক দিন মাথাটা উল্টানো কিনা ঘির কিনে অরিজিনাল, সেটা আমার দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জাতমান যদি ঠিক মনে হয় এবং প্রেগনেন্ট যেটা বলছে যদি মনে হয় যে চেক দিয়ে ঠিক পায় তাহলে নেবে, না হলে নেওয়ার তো দরকার নেই।
জি না, নেওয়ার দরকার নাই।
দাম রাখছেন কেমন আপনি?
1,07,000 টাকা দাম নেব।
1,07,000।
হ্যাঁ, এসব গরু লোকে কোনো সুযোগ হবে না।
দরদামের কোনো সুযোগ হবে?
আমি এসব গরু লোকের দাম চাই 1,70,000, 80, 90, ওর ব্যবসা কোনো থ্রুতি না। আমার যে বেল কেনা সে বেল আমি রেট দিছি
আরো 2-4-5টা ভিডিও দেখবে, গরুর জাতমান দেখবে এবং দাম দেখবে, যদি মনে হয় ঠিক আছে নেবে, না হলে প্রয়োজন নেই।
ইনশাল্লাহ।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, 7 নাম্বার দেখবেন। ভাই আজকে ভিডিওর 7 নাম্বার সেলা একটা, এটা তো নিয়ে আসলেন বকনা, কালারটা আসছে সাদা এবং কালো, এটি কি জাত মানের?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা বাক, একটা 55 বলের বাচ্চা বলে অনেকে দর্শকের কাছে 54 বলের বাচ্চা কি বা কি জাতমান সেটা দর্শক দেখলে বুঝতে পারবে। অনেকে বহু কথা গরু কথা বলে।
দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে ছেড়ে দিলেন, যার যে জাত মনে হবে সে সেই জাত ধরে নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চাটাদের পার্সেন্ট কত, হ্যাঁ
জি তবে জাকির ভাইয়ের খামার থেকে আজকে সকল জাতের সকল মানে গরু পাচ্ছে।
এটা বাচ্চার জাত মান অরিজিনাল পাও সাইডটা মোটা কিনে বা ডাবল হাড্ডির বাচ্চা কিনে সেটা দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
বয়স কেমন এটার?
বাস হিটে চলে আসবে, রেডি বাক না।
একদম রেডি বকনা, 100% তো সুস্থ সবল আছে।
জি জি,
এই বকনাটার দাম রাখছেন কেমন আপনি?
এটা 96,000 টাকা দাম নেব।
শুধুমাত্র 96, তার দাম করে তো নিতে পারবে।
জি, দরদাম টরদাম হবে না, একদম 95,000, একই দাম।
95,000 টাকা পড়বে, একদম রেডি বকনা হলস্টাইন ফিজিয়ানের।
জি
ভাই আজকে ভিডিওর সর্বশেষ 8 নাম্বার ছিল একটা, এটাও তো নিয়ে আসলেন একটা বকনা বাচ্চা, কালারটা আসছে পুরো বডিটা একদম সাদা, মাথার এই সাইডের অংশটা হালকা একটু কালো আছে।
জি, বকনা বাচ্চা কালো।
কি জাত মানের?
এটা আমাদের বাসায় বলে রানী শঙ্কর জাত, কিন্তু রানী, জি জি
জাত তো হলস্টাইন ফিজিয়ান, রানী শঙ্কর ভালোবেসে অনেকেই বলে,
বল, হ্যাঁ ইনশাল্লাহ সবাই রানী শঙ্কর বলে, কিন্তু মূলত হলস্টাইন ফ্রিজে বাচ্চাটার মাথাটার গেট আপটা কিরম আইছে, জাতমান ভালো কিনা, ডাবল বডির বাচ্চা কিনা, পিছনের গেট আপটা কি সর্বসমান আছে কিনা, এবার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
জাত মানে ভালো আছে। বয়স কেমন এটার?
এটার বয়স দেন হিটে চলে আসবে বাচ্চা, রেডি বাচ্চা, একই কথা, রেডি বাচ্চা যে কোনো সময় হিটে চলে আসবে ইনশাল্লাহ।
এটাও একদম রেডি বকনা, আর প্রত্যেকটা গরু 100% সুস্থ সবল। তলাবার তো মাশাআল্লাহ এটার অনেক সুন্দর আসছে।
জি,
এটার দাম রাখছেন কেমন আপনি?
এগুলোটার দাম রাখবো আমি একদম,
জি একদম কেমন?
দাম সব আমি একদম, ওই দাম সব 1,30,000 35 ও সমস্ত কোনো একটা বকনে অনেক দর্শক দেখছি আমাদের পাবনা জেলায় দাম 1,30,000 25 35, ওগুলো একটা দামের থ্রিতে নেই, এটা একদম 95,000 টাকা দাম নেব।
শুধু 95, কোনো দরদামের সুযোগ নেই।
জি, কোনো দরদামের সুযোগ করার দরকার নয়। দাম সামান 1,35,000 আপনি কত দেবেন, এগুলো কোনো ব্যবসার থ্রুতে না, সংগ্রহ করার জিনিস 2-1 হাজার লাভ হলে বিক্রি করে দেবো, তা বেলা শেষ।
জি 7 এবং 8 দুইটা তো দাম রাখলেন 95 করে, জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নেয়, তার যদি একজনই নেয় তার জন্য আমি 5,000 টাকা কম নেব।
জোড়ার উপর আরো 5,000 টাকা কম, সিঙ্গালে যে দামটা চা আছে এই দামই থাকবে।
এটাই দাম। জি, আচ্ছা, জি,
আজকে মোট দেখালাম 8টা, সকল জাতেরই গরু ছিল। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
জি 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 জি।
01751603523।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
আমি যে কথা কাজ বলেছি, যদি আমার দর্শক ভাই আসবে, আইসা যদি দেখে কথা কাজে মিল আছে, সে আইসা নেবে, না হলে সে যে কোনো প্রান্তে কোনো আসবে, স্যার আসা যাওয়া খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ
জি, এসে যদি মিল না পায় কথা কাজে যাওয়া আসার খরচ একদম রিটার্ন দিয়ে দেবেন।
ইনশাল্লাহ।
এবং যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে তো পরিপূর্ণ টাকা দিতে হবে।
জি হ্যাঁ, পরিপূর্ণ টাকা দিতে হবে। আমি ক্যাশ অন ডেলিভারি গরু বিক্রি করি না, আর ক্যাশ অন ডেলিভারি গরু বিক্রি করবোই না। আসবে বাড়ি দেখে শুনে নেবে, নাইলে অনলাইনের মাধ্যমে যদি কোনো প্রবাসী ভাই নেয়, যে কোনো লোক নেয়, আমি অ্যাকাউন্ট নাম্বার দেবো, ভোটার আইডি নেব, নাইলে তোমার অ্যাকাউন্টে টাকা লাগাই নিও।
জি, এক কথায় গরু যে নিবে অনলাইনের মাধ্যমে নিক আর খামারে এসে নিক, পরিপূর্ণ টাকা দিলে পাবে, না হলে তো পাবে না।
আমি গরু দিচ্ছি ধরেন লোকে যেটা 1,25,000 সাইডে দিচ্ছি, আমি 95 দিই, আমি কেন ক্যাশ অন ডেলিভারি দেবো?
আরও 2-4-5টা ভিডিও দেখবে, আপনার গরু দেখবে,
10টা না 2-1 হাজার ভিডিওর সাথে মিলাই নেবে, লোকে কি দাম চাচ্ছে, আমি কি দাম চাচ্ছি। আমি 2-3 হাজার লাভে বিক্রি করি, যারা এক গরু ওই 1,25,000 বেচবে 40,000 লাভ ওরা যাই আনতে পারবে। আমি এক দামে গরু বিক্রি করবো, এক দামে, এক কথায় আমি ব্যাংকের মাধ্যমে টাকা নেব।
সকল কিছু যদি ঠিক মনে হয় নিবে কি তারা, না মনে হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, যদি ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
জাকির ভাই গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।